পায়ের ফেদার থেকে শুরু করে পিছনের ডালা সব কিছু দেখেন।
অনলি আপনার পাঁচশো টাকা রাখা যাবে, এটা ফিক্সড প্রাইস।
মাদিটা হচ্ছে চকলেট কালারের আর নরটা হচ্ছে ফুল হোয়াইট।
এটা হচ্ছে নর আর এই কালোটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে আপনার অনলি এক হাজার টাকা রাখা যাবে। মাদিটা হচ্ছে রানিং মাদি।
পায়ের ফেদারগুলো দেখেন যথেষ্ট বড়, একেবারে এক আঙ্গুলের সমান ফেদার।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম কিছু লক্ষা কবুতর নিয়ে। তো এই কবুতরগুলো আমার নিজেরই কবুতর। তো কবুতরগুলোর কোয়ালিটি আপনারা দেখবেন, কবুতরগুলো আসলে অনেক সুন্দর আর প্রতিটা কবুতর রানিং। তো আপনারা যদি এই কবুতরগুলো যদি নিতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে আমার কাছে অর্ডার করলে আমি আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো পাঠিয়ে দিতে পারবো। তো কবুতর কী কী কালেকশন আজকে আছে সেগুলো আমি এখন দেখাবো এক এক করে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে এক পেয়ার হোয়াইট কালারের এক পেয়ার লক্ষা দিয়ে এই ভিডিও শুরু করতেছি। সাইডের এটা হচ্ছে নর, এটা এই বাম সাইডেরটা নর আর এটা হচ্ছে মাদি। তো কবুতরগুলোর আপনার পায়ের ফেদার থেকে শুরু করে পিছনের ডালা সব কিছু দেখেন, একেবারে ফ্রেশ কবুতর। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো দেখেন কবুতর দুইটার কোনো মিসমার্কিং কিন্তু এখানে নাই। তো কবুতর দুইটা আপনারা নিঃসন্দেহে কিন্তু কবুতর দুইটা নিতে পারেন। আর এদের স্ট্যান্ডিং কোয়ালিটি, তারপরে পায়ের ফেদার, ডালা সব কিছু কিন্তু অ্যাকুরেট আছে। কবুতরগুলো আপনারা দেখেন, যাচাই বাছাই করে নিন। আর আমার থেকে কবুতর নিলে আপনাদের এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কবুতর পাবেন, এখানে ঠকার কোনো সম্ভাবনা নেই, যেহেতু কবুতরগুলো আমার নিজেরই কবুতর। তো এই এই কবুতরগুলো বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি দেওয়া পসিবল। তো কবুতরগুলো দেখেন, আর স্ক্রিনে হচ্ছে আমার নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শকবৃন্দ, আমি যে পেয়ারটা খাঁচার ভিতরে ছেড়ে দেখালাম ওই দুইটা আমি এখন একটু ধরে হাতে আপনাদেরকে দেখাচ্ছি কবুতর দুইটা। এটা হচ্ছে মাদি কবুতর, আর মাদি কবুতরের ফেদারগুলো দেখেন, পায়ের ফেদারগুলো কিন্তু যথেষ্ট বড়। আসলে এই কোয়ালিটির কবুতর আপনারা খুব কমই পাবেন। কোয়ালিটিটা দেখেন কবুতরের, আসলে কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম হয়। আপনারা অনেকে বলেন যে ভাই লক্ষা কবুতরের দাম অনেক কম, বাট কোয়ালিটি অনুযায়ী যারা কবুতর চিনে তারা বুঝতে পারবে। লক্ষার কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে আপনার লেজের যে দম বলেন আপনারা বা পাখা, এটা হচ্ছে সেই লেজটা দেখেন। আর এটা হচ্ছে মাদি কবুতর, আর আর এটা হচ্ছে নর। দেখেন কোনো মিসমার্কিং নাই, ফ্রেশ, ঠোঁটটা একেবারে সাদা, পায়ের ফেদারগুলো দেখেন বড় বড় আছে বেশ।
যে এই পেয়ারটা আপনাদেরকে দেখালাম, লক্ষার নিউ অ্যাডাল্ট যে পেয়ারটা, এটার আমি দাম হচ্ছে আপনার ফিক্সড প্রাইসটা বলে দিচ্ছি, এখানে দামাদামি করার কোনো অপশান নাই। এটা এক হাজার টাকা হলে আমি সেল করতে পারবো। তো খুব রিজনেবলের প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি, মাত্র এক হাজার টাকা এই লক্ষা কবুতরটা। কোয়ালিটি তো আপনাদের দেখালাম, যে কোনো জেলা থেকে আপনারা কবুতর নিতে পারবেন, ডেলিভারি পসিবল। তো এই পেয়ারটা আমি জাস্ট এক হাজার টাকা চাচ্ছি। তো কোনো দর্শকবৃন্দর যদি কবুতর পেয়ারটা পছন্দ হয় তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শকবৃন্দ, আমরা আরেকটা পেয়ার দেখাচ্ছি লক্ষার, আর এটা হচ্ছে মাদি কবুতর। এটা চকলেট কালারের একটা মাদি লক্ষা। মাদিটা আপনাদেরকে প্রথমে দেখাই একটু, দেখেন একেবারে ইউনিক একটা কালার। মাদির পাখাগুলো দেখেন, আর এই যে হচ্ছে ডালাটা কবুতরের, এটা হচ্ছে মাদি কবুতর। আর পায়ের ফেদারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। এটা একেবারে রানিং একটা পেয়ার। পায়ের ফেদারগুলো দেখেন কত বড় বড়, একেবারে এক আঙ্গুল সমান। দেখেন ফেদারগুলো দেখেন। তো এটা হচ্ছে মাদি। আর নর কবুতরটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে নর কবুতর। নরটা হচ্ছে আপনার একেবারে হোয়াইট একটা কবুতর, রানিং, একশো পার্সেন্ট ডিম ডিম বাচ্চার গ্যারান্টি আছে কবুতরের। নরের ফেদারগুলো দেখেন, পায়ের ডালাটা দেখেন। তো এই প্যাডটা যদি কোনো দর্শকের পছন্দ হয় বা নিতে চান, এটার ফিক্সড প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো আপনারা এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে কবুতর আপনাদের ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এটার দাম হচ্ছে ফিক্সড এক হাজার টাকা। এক হাজার টাকায় যাদের পছন্দ হবে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কবুতর আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। দেখেন একদম একশো পার্সেন্ট রানিং একটা পেয়ার। তো দর্শকবৃন্দ, আর দুটো কবুতর দেখাচ্ছি লক্ষা। এই দুটো হচ্ছে সিলভার কালারের আসছে। তো কালারটা দেখেন খুবই ইউনিক কালার। আর এই জোড়াটা হচ্ছে, এই পাশেরটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো পেয়ারটা দেখেন, কালারটা কিন্তু একেবারে ইউনিক একটা কালার। কবুতরের মাদি কবুতরের পায়ের ফেদারগুলো দেখেন বেশ বড় বড়। আর এইটা হচ্ছে কবুতরের ডালা।
এটা হচ্ছে মাদি। আর নর কবুতরটা হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে সিলভারের নর লক্ষা কবুতর। পাখাটা দেখেন, আর নরের পায়ের ফেদারগুলো দেখেন বেশ বড় বড়। তো কবুতরগুলো আমি একটু ছেড়ে আপনাদেরকে দেখাই। কিন্তু যে পেয়ারটা আমি ধরে দেখালাম হাতে নিয়ে, এখন খাঁচায় দিয়ে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো এটার পেয়ার হচ্ছে আপনাদের এই কনফার্ম করা নেই, পেয়ারটা করে নিতে হবে। নর মাদি কনফার্ম আছে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তা মাদিটা আপনাদেরকে আগে একটু দেখাই। এই যে হচ্ছে মাদির কন্ডিশন, মাদিটা হচ্ছে রানিং মাদি আর নরটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। এটা হচ্ছে নর। তো কালারটা একেবারে ইউনিক একটা কালার। কবুতর পেয়ারটা যদি নিতে চান তাহলে এই পেয়ারটা আমি অনলি এক হাজার টাকা হলে দিতে পারবো। এটা হচ্ছে ফিক্সড প্রাইস। হ্যাঁ, তো আপনারা যাদের হচ্ছে যে দর্শকবৃন্দর কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় কবুতর ডেলিভার দেওয়া যাবে। তো দর্শকবৃন্দ, আরেকটা আরও একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একেবারে রানিং একটা পেয়ার। এটা হচ্ছে নর আর এই কালোটা হচ্ছে মাদি। তো কবুতর দুইটার কোয়ালিটি দেখেন। মাদি কবুতরটা আপনাদেরকে একটু দেখাই ভালো করে। মাদি কবুতরের পায়ের ফেদারগুলো দেখেন, বেশ বড় বড় ফেদার। আর এর ডালাটাও দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে মাদি, মাদিটার হচ্ছে মাথায় ঝুট আছে। আর এটা হচ্ছে আপনার নর কবুতর, এটা সাদা একটা নর, এটার মাথায় ঝুটি আছে। আর নরটার পায়ের ফেদারটা দেখেন বেশ বড় বড়। দেখেন যে এই পেয়ারটা এত সময় হাতে ধরে দেখাইছি, এটা দেখেন এদের বাচ্চা এক এক সময় এক এক রকম আসে, কালো হয় সাদা হয় শুট, বাট কাটা বাচ্চা এদের আসে না। কোনো সময় সাদা আসে বা কোনো সময় কালো বাচ্চা আসে এদের। সাদাটা হচ্ছে নর আর এই কালোটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে আপনার অনলি এক হাজার টাকা রাখা যাবে, এটা ফিক্সড প্রাইস। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। তো আপনারা কবুতরগুলো দেখেন। আর এইখানে কবুতর যেহেতু আমার নিজের কবুতর, এটা আপনারা নিঃসন্দেহে কবুতর পেয়ার সংগ্রহ করতে পারেন, এইখানে ডুপ্লিকেট করার কোনো বিষয় নাই। আমার সাথে যোগাযোগ করলে কবুতরগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, লক্ষার আর একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পেয়ারটা হচ্ছে একেবারে সাদা, কোনো মিসমার্কিং নাই। আর এটা হচ্ছে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখেন কবুতর কবুতরের কোয়ালিটিগুলো আপনারা একটু দেখেন। এটা হচ্ছে মাদি, দুই দুইটা কবুতরের ঠোঁট একেবারে সাদা, এখানে কোনো মিসমার্কিং নাই। দেখেন পায়ের ফেদারগুলো দেখেন যথেষ্ট বড়, একেবারে এক আঙ্গুলের সমান ফেদার, পায়ের ফেদার। তারপরে আপনার ডালা বা পিছনের যে লেজ বলে সেগুলো দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের। এটা হচ্ছে আপনার মাদি কবুতর আর এটা হচ্ছে নর, তা দুইটা কিন্তু একেবারে সেম সাইজ, রানিং একটা পেয়ার। দেখেন নরের পাখা দেখেন, দম দেখেন। আর এটা হচ্ছে নরের পায়ের যে ফেদার, আসলে এই কবুতরের ফেদারগুলো একেবারে অনেক বড়। আপনারা লোকালি যদি কোনো কবুতর লক্ষা কবুতর কিনতে চান, নর্মালি আপনারা বারো তেরোশো টাকার নিচে কিন্তু কবুতর কিনতে পারবেন না। তো যেহেতু আমার বাসার কবুতর আমি সেল করে দেবো পার্সোনাল কিছু সমস্যার জন্য, তো কবুতরগুলো আমি কমই দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। আর কবুতরের কোয়ালিটিগুলো তো আপনারা দেখছেন, যারা কবুতর চিনে দাম সম্পর্কে জানে তারা অবশ্যই বুঝতে পারবে কবুতরগুলো দেখলে। দর্শকবৃন্দ, এখন আমি আপনাদেরকে একটা সিঙ্গেল মাদি কবুতর দেখাবো লক্ষার। কোয়ালিটি দেখেন, কবুতরের ডালা, তারপরে হচ্ছে আপনার পায়ের ফেদার, এগুলো দেখেন বেশ বড় বড়। কবুতরটার কোয়ালিটি খুবই সুন্দর। এটা আপনাদের জন্য এখানে একটা ডিসকাউন্ট দিচ্ছি। তো এইটা আপনারা যদি নিতে চান সিঙ্গেল কবুতরটা, তাহলে অনলি আপনার পাঁচশো টাকা রাখা যাবে, এটা ফিক্সড প্রাইস। আর আরেকটা কথা বলে দেই, এখানে আপনারা যদি কবুতর নিতে চান ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের, এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন, অনেকে বুঝতে পারে না বিষয়টা। তো এটা আমি এখন একটু খাঁচায় দিয়ে দেখাচ্ছি, দেখেন কবুতরটা। তো যে কবুতরটা এত সময় দর্শকবৃন্দ যে কবুতরটা এত সময় হাতে দেখলাম ওইটা এখন দেখাচ্ছি। এই কবুতরটা নিলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আপনাদের জন্য অফারে মাত্র পাঁচশো টাকায় আমি এই মাদিটা দিতে পারবো। তো আমার নাম্বারটা আমি আপনাদেরকে বলছি, এই নাম্বারে যোগাযোগ করলে কবুতরগুলো নিতে পারবেন। তো নাম্বারটা হচ্ছে zero one seven nine zero one three zero four six two, এই নাম্বারে যোগাযোগ করলে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবৃন্দ, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ভিডিও এখানে শেষ করতেছি, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাই।